ছাপড়ি আমার দুই চোখের বিষ সহ্য হয় না, এই জন্য ওদের নিয়ে যখনই সময় পাবো একটু বেশি কথা বলবো, কম কথা না, একটু বেশি করে বলবো। আমাকে চাপ দিছে বলে তাই নাই, ছাপড়ি ভাই যে কি পরিমাণ খারাপ জিনিস এটা। আসেন কিছু ছাপড়ি দেখাই। এই যে ফোর বি দেখছেন, নাম্বার নাই যেটারে, নাম্বার থাকলে একটু বুঝাই দিতাম। সামনে হেডলাইট খোলা, সামনের দিক দিয়ে এসে একেবারে চাপ দিয়ে চলে গেল। আমি হালকা ব্রেকটা ধরলাম, কিছু বলিনি। তা তো ছাপড়িদেরকে কিছু বলা মানে হলো গিয়ে যে গা গন্ধ করা। ছাপড়িদের সম্বন্ধে আমি ওই ছাড়া কিছু আমার মুখে নাই। বিশেষ করে ইনশাল্লাহ কখনো আমি ছাপড়ি হব না বা আমার বাইকটারও ছাপড়ি করবো না। তবে ওই যে যে ছাপড়ির কথা বললাম, আমার অনেক ছাপড়ি আছে যারা ক্যামেরা দেখলে পারে তাদের ঢোকার ভিতরে চুলকানি ধরে যায়, যে চুলকানিটা পিছনে যে ছাপড়ি ওটা ধরছে, বাকি পিছনে ওয়াইফ আছে তো এই জন্য, না হলে পারে ছোট করে হলেও একটা উত্তম মাধ্যম দিতাম। কেমনে দিতাম সেটা দেখাতাম ক্যামেরাতে, কিন্তু ওয়াইফ আছে পিছনে, এই জন্য কিছু বললাম না। এক পারমাণবিক বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র এখানে চলে আসছি, সেতু পার হলেই কুষ্টিয়ার মধ্যে ঢুকে যাবে। তো অন্য এলাকায় এসে ঝামেলা করা ঠিক নয়, এটা তো একটা বড় কথাই। এছাড়াও তারা হলো যে ছাপড়ি, তাদের বুঝ সবসময় হায়ার লেভেলে বা উচ্চ লেভেলে। তাদের বুঝের কাছে আমার ছোট্ট যুক্তি হয়তো বা মাথা তুলে ঠাঁই পাবে না, এই জন্য তেমন কোনো কিছু বলতে চাইনি বা বলিনি। ছাপড়িদের সম্বন্ধে এক নজর যদি একটা কথা বলা যায় তাহলে পরে খারাপ হয় না। তার আগে আমি টোলটা দিই, তারপরে কথা বলছি। আচ্ছা, টোল দেওয়া কমপ্লিট। লালন শাহ সেতু। ছাপড়িদের সম্পর্কে বলতে গেলে ছাপড়ি কখনো কোনো নির্দিষ্ট বাইক হয় না, কথা বুঝতে পারছেন? ছাপড়ি কখনো কোনো নির্দিষ্ট বাইক হয় না, ছাপড়ি রাইডার হয় এবং ছাপড়ি রাইডাররাই যে কোনো বাইককে দূষিত করতে পারে। এখন বলতে পারেন ভাই দূষিত করতে পারে মানে একটু খুলে খুলে বলেন, এভাবে ঢেকে ঢুকে বললে তো বুঝি না। তো খোলাখুলি বলতে হলে পারে ছাপড়ি হলো বেশ্যার মতো। কেন বলছি কথা, একটা বড় একটা ছাপড়ি এদেরকে বেশ্যা বলে সমতুল্য দেওয়া, হ্যাঁ বেশ্যার মতো। তারা যেখানে যায় তাদের যে বেশ্যার যে একটা ট্যাগ ছিল, এই ট্যাগ ছিল কিন্তু কখনো যায় না, বুঝতে পারছেন? সেম তারা সব জায়গায় গেলে দূষিত করে, ঠিক সেম ভাবে এই ছাপড়ি রাইডাররা যেখানে যাবে সেখানে দূষিত করবে। মানে এতটাই দূষিত করবে, বাইকে উঠলে বাইকটাও দূষিত করে ফেলে।
বুঝেন নাই? খুলে বলছি, আমি তো আছি খুলে বলার জন্য। কীভাবে দূষিত করে? দূষিত করে হলো এই যে ধরেন যে বাইক, বাইকটারে মাথাটা খুলবে, এরপরে হ্যান্ডেলটা, হ্যান্ডেল বারটা খুলে হয়তো বা অন্য কোনো কোম্পানি হ্যান্ডেল লাগাইবে। পিছনে ধরেন যে মাস মাঠগার্ড তো মাস্ট বি খোলা চাই, না হলে তো ছাপড়ি সাজবে না, মিলবে না। তো যদিও যে ফোর বি আমারে অমনিয়ে করছে, একটা হ্যাঁ ছোট্ট করে হেনস্থা স্বীকার করছে, তার পিছনে মাঠগার্ড খোলা নেই, খুব শীঘ্রই সুন খুলে ফেলবে। সামনে তবে এমটির মাথা লাগিয়ে রাখছে, মানে এমটির মাথার যে ওপরে ক্যাসিং আছে ওই ক্যাসিংটা এভাবে লাগিয়ে রাখছে, মানে হেডলাইটটা খুলে। আর অন্যদিকে তো ভিডিওতে দেখছেন। তো যাই হোক, ছাপড়ির যে একটা ব্যাপার স্যাপার, এটা তার মধ্যেই বিদ্যমান কুষ্টিয়া এদিকে। তো এই জন্য আমার কাছে মনে হলো যে ছাপড়ি নিয়ে একটু কথা বলা উচিত, তাই একটু বললাম আর কি। ছাপড়ি হচ্ছে মারাত্মক ডেঞ্জারাস একটা রোগ। এই রোগে যারা মানে জর্জরিত, তারা মানে তাদের মাধ্যমে বা তাদের কারণে গ্রামের মানুষজন থেকে শুরু করে কেউই ভালো থাকতে পারে না। হলারটা খুলে ধরেন যে মানে এক্সজস্ট পাইপটা সব খুলে হলার মলার লাগাইয়ে হয়তোবা মানে সাইলেন্সারটা খুলে শুধুমাত্র আপনার ইয়ে লাগাই রাখছে, মানে কোনো কিছুই নাই, ফটফট ফট করে শব্দ হয়। মানে গ্রামের মানুষজন তাদের নিয়ে মানে খুবই মর্মাহত যে কি একটা ছেলে গ্রামে আছে। তো সব কিছু মিলায় ঝুলায় ওই আমার কাছে ছাপড়ি আর বেশ্যা সমান কথা। চেষ্টা করবো থাম্বনেলটা করার, মানে এমন কিছু লেখার যে ছাপড়ি, ছাপড়ি মানেই মানে বেশ্যা, ছাপড়ি মানেই বেশ্যা বা এমন কিছু একটা। ওয়াও, গোল্ডেন লাইন আসতেছে আপার ডেবার মারতে মারতে, ভাল লাগলো। তো যাই হোক, ছাপড়ি আমার দুই চোখের বিষ সহ্য হয় না, এই জন্য ওদের নিয়ে যখনই সময় পাবো একটু বেশি কথা বলবো, কম কথা না, একটু বেশি করে বলবো। আমাকে চাপ দিছে বলে তাই নাই, ছাপড়ি ভাই যে কি পরিমাণ খারাপ জিনিস এটা বলার ভাষা রাখে না। কথা বলবো এক সময়, আসুক সময় আসুক বলবো, ছাপড়ি নিয়ে অনেক কথা হবে। তো যাই হোক, এখন আমি আছি কুষ্টিয়া টু পাবনা হাইওয়ে রোড, ড্রাইভার হোটেলে একটু দাঁড়াবো, এই জন্য রাফলি চাই টানতেছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং পেজ হলে ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট বি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।